পাথর আনলোডিং এর সময় নবগ্রামের বাদশাহী রোডে উল্টে গেল বোল্ডার পাথর ভর্তি ডাম্পার। কোন রকমে প্রাণে বাঁচলেন রাস্তায় কর্মরত কয়েকজন শ্রমিক। দুর্ঘটনায় আহত হয় ডাম্পারের চালক। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় রাস্তার পাশে কাজ করা কয়েকজন শ্রমিক। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. নবগ্রামের বাদশাহী রোডে উল্টে গেল বোল্ডার পাথর ভর্তি ডাম্পার। কোনো রকমে প্রাণে বাঁচলেন রাস্তায় কর্মরত কয়েকজন শ্রমিক। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার নবগ্রামের রসুলপুর সাকরঘাট সংলগ্ন এলাকায় বোল্ডার পাথর আনলোডিং এর কাজ চলছিল। সেই সময় হঠাৎ করেই ভেঙে পড়ে ডাম্পারের সামনের ইঞ্জিন সহ গাড়ির কিছুটা অংশ। এরপরেই উল্টে যায় ডাম্পারটি। দুর্ঘটনায় আহত হয় ডাম্পারের চালক।
আমরা দেখলাম তখন আসছি, গাড়িটা শেরপুর হইতে এইদিকে আসছিল। আসার পরে মনে করেন গাড়ি ব্যাক করেই মনে করেন মাল ঢালতে লেগে গাড়ি একদিক বসে যাই পালট খেয়ে। ক্ষয়ক্ষতি এখন যা হয়েছে গাড়ির মনে করেন সেটা তো আমরা বলতে পারছি না, গাড়ির মনে করেন গাড়িতে দেখতে হবে, ড্রাইভার বলবে কিংবা হয়তো মালিকরা বলবে, দেখবে। ড্রাইভার বাড়ি খেয়ে পাথর ছিল, আর এদিকে তেল মেল সমস্ত সব একবার পাকা গড়ি পড়ে গেছে, সমস্ত পড়ে গেছে সব। এখানে রোডের কাজে মানে গাঁথা হয়েছিল, গাঁথা হবে।
জানা যায়, বেশ কয়েকদিন ধরে বাদশাহী রাস্তার পাশে বোল্ডার পাথর দিয়ে বাঁধানোর কাজ চলছিল। হঠাৎ করে ডাম্পার উল্টে দুর্ঘটনা ঘটে যায়। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় রাস্তার পাশে কাজ করা কয়েকজন শ্রমিক। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মুন্ডি ভেঙে গেছে, মুন্ডি মুন্ডিটা ভেঙে তারপর ওই গাড়ি ই করছিল, চার্জ ছিল মাল ফেলার জন্য, দিয়ে তো ওই মুন্ডিটা ভেঙে গেল, দিয়ে পাল্টে গেছে। পাথর ছিল গাড়িটা এখানে পাল ই হয়েছিল, আজাড়া ছিল,
সাইডে সাইডে কোনা সাইডে
পাথরের কাজ হয়েছে সাইডে রোডের পাশে, ওই আজাড়া ছিল, দিয়ে ওই মুন্ডিটা ভাঙার পরে ওই পাল্টে গেছে। ক্ষয়ক্ষতি এমনি কেউ কিছু হয়নি, ড্রাইভারের হালকা লেগেছে, এমনি পা পা হাতে বা খালাসিও বাইরে ছিল, আর আমরাও সাইডে ছিলাম।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.